দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা পেঁয়াজের বাজারের কি খবর?
পেঁয়াজের বাজার ভাই বর্তমান একটু কমের দিকে আর কি, একটু কমের দিকে।
মানে কমের দিকে? হ্যাঁ, এরপরে শুনতেছি যে এলসি পেঁয়াজের শুল্ক কমাইছে নাকি?
হ্যাঁ, এলসিতে $550 ছিল, এখন বর্তমান, তারপরে 40% শুল্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন ভারতের সরকার গত শুক্রবারে 20% শুল্ক মওকুফ করছে, অর্থাৎ মওকুফ করছে, এখন 20% আছে।
হুম হুম হুম
এখন এই 20%-এর পর দেখা যাচ্ছে 15 থেকে 20 টাকায় কমে যায় আর কি বাজার এলসির।
হুম হুম
তো এর আগে মনে করেন যে এলসি বিক্রি হইতো পড়ে 90 থেকে 96 টাকা, 100 টাকা বিক্রি হইতো।
হুম
তো এখন যা হোক গতকালকে পড়ে বিক্রি হয়েছে 80 থেকে 85 টাকা, অর্থাৎ এই 15-20 টাকায় কমছে আর কি।
হুম 15-20 টাকা।
15-20 টাকায় কেজি কমছে এলসির দাম, তবে 20% শুল্ক কমাতে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যেটা চূড়ান্ত সিদ্ধান্ত, এখনো কাগজপাতি ঠিক মতন ঠিক হয় নাই, তো শুল্ক 20% কমাইছে।
হ্যাঁ,
এই মালটা আগামী মঙ্গলবারতে পুরোপুরি বাড়াবে আর কি, আসতে পারে মঙ্গলবার পুরোপুরি বাড়াবে।
মানে আসতে পারে।
এবং হিলি বন্দর দিয়ে কিছু মাল আওয়া শুরু করছে, তো ওই মালগুলো কালকে ঢুকতে পারে সামান্য কিছু মাল, তবে শুল্ক কমানো এগুলো যেগুলো ওগুলো পুরোপুরি আগামী মঙ্গলবার থেকে ঢুকতে পারে আর কি।
হুম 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 হুম
ভারত থেকে এবং ভোমরা থেকে আমার কাছে ফোন আসছিল পরশু দিনকে, যে আমি আগেই জানি, এগুলা ফোনে বলছে আমার কাছে যে 20% শুল্ক কমানো হয়েছে।
হুম
তবে উনি দুই গাড়ি, ভারতের দুই গাড়ি মাল লোডও দিচ্ছে, দুই গাড়ি মাল মনে হয় যদি সম্ভব এক গাড়ি আমাদের দেবে আর কি। আমার এক বন্ধু লোকই হয় ওটা ভোমরা, উনি শুল্ক কমানো এটা মাল আসবে আমাদের এখানেই।
এখানে আসবে। হ্যাঁ,
তো 20% কমছে। আশা করি ঈদের বাজার যে বাংলাদেশের তেমন একটা ভাঙবে তা না, 8-10 টাকা বা 10-12 টাকা কমতে পারে বাংলাদেশের দেশে, অতিরিক্ত কমবে না, 8 থেকে 12 টাকার মধ্যে কমতে পারে।
মানে দেশি পেঁয়াজের দাম অতিরিক্ত কমবে না। হুম
তো এলসি পিসটি একটু মন্দা কাটতে পারে আর কি, এই হলো অবস্থা।
হুম হুম এই অবস্থা। এটা কি গতকালকে নিউজ হয়েছে?
হ্যাঁ, গতকালকে না, আমি শুনেছি শুক্রবারে।
শুক্রবার।
শুক্রবারে আমি আগেই জানি, যে কোনো সংবাদ আমি আগেই জানতে পারি, বা আমার লোক আছে ওনারা ফোনে বলে দেয় আমার আগেই যে যদি আত্মীয় স্বজনের কোনো মালটাল থাকে আপনি বিক্রি করতে বলেন।
হুম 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 হুম
এই জন্য আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু বিক্রি করার কথা বলে দেই, যারা মাল রাখি করে এবং গৃহস্থ ভাইদের বলি, কৃষকদের বলি যে ভাই মালগুলো বিক্রি করে দেন।
হুম হুম
আমি এটা আগেই খবর শুনেই কিন্তু বারে বলছি যে শুল্ক কমাবে, এ খবরটা আমি অনেক আগেই জানি, কিন্তু এই জন্য বারে বারে ভিডিওতে বলছি যে ভাই আপনারা মালগুলি বিক্রি করে দেন, কিন্তু ওনারা বিক্রি করে না।
এটা বলছেন।
আরও বেশি আশাই করে যে 5,000 টাকা মন বেচবো, 4,500 টাকা মন বেচবো, এই আশাই করে।
হুম হুম হুম
কিন্তু দেশি বীজের পর তেমন একটা প্রভাব পড়বে না, 8 থেকে 12 টাকা কেজিতে কমতে পারে।
হুম হুম হুম
আর এলসি পিসটা 15 থেকে 12 থেকে 15 টাকা কেজিতে কমতে পারে, এটাই আর কি।
হুম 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 মানে এই অতিরিক্ত কমবে না।
অতিরিক্ত একটা তেমন বিঘ্ন ঘটবে না,
হুম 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 এই অবস্থা।
যেহেতু এখন দেখতেছি দেশি পিসের শেষ অবস্থা, 30-40% পিস আছে দেশি পিস, এখনো মাস সামনে আছে 3 মাস।
এরপরও হুম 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 3 মাস।
হ্যাঁ, এই জন্য বলছি যে তেমন একটা কমবে না। আর যে বৃষ্টি আদল হচ্ছে আজ 3 দিন, এ তো যে মুড়ি কাটার নতুন, এটা আরো তো অনেক পাইছে গেল 15 দিন।
হুম হুম হুম
এদিক যদি 15 দিন পাইছে যায় তাহলে পিছিয়ে তো 15 দিনের ফিল্ড ফাঁকা থাকবে, মার্কেট ফাঁকা থাকবে, এই জন্য তেমন একটা প্রভাব নাই আর কি কমার।
হুম হুম
ওই 8-10 টাকা 15 টাকা কমতে পারে কেজিতে আর কি, এটাই।
হুম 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 অতিরিক্ত
তবে আশা করি এখন আবার এই যার পাকিস্তানের পিসটা আসতো না, ওটা নাকি শুনতেছি আবার যে ওটা ব্যান করে দিছে, ওটা দেবে না।
হুম
হ্যাঁ, পাকিস্তান যদি বন্ধ এই মনে হয় বন্ধই করে দিবে, পাকিস্তানে আর আসবে না।
পাকিস্তানি বন্ধ,
তবে মিশর থেকে আসতে পারে, চায়না থেকে কিছু মাল আবার আসতে পারে, ওই রকমের না।
মানে ওই রকমের না। হুম হুম
তবে এখন এই ভারতের পিসটা দিচ্ছে, শুল্ক কমাইছে, যার জন্য বাংলাদেশের ব্যাপারীরা বা ইম্পোর্টার আবার এলসি করার আশা আছে আর কি।
হুম হুম এখন মানে তারপরও মোটামুটি ভাবে পেঁয়াজের সিজন ভাইয়া শেষ, শেষের পর্যায়ে।
হ্যাঁ, দেশি বীজের সিজন শেষ, এখন নতুন বীজ সাউথের একটা ভারতে আছে, ও তো বৃষ্টির কারণে একটু মন্দা কাটছে বা উঠবে না।
হুম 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 হুম
আবার মনে করেন যে সাউথটা বৃষ্টি আদর একটু নষ্ট হয়েছে, এই জন্য একটু কমে আসবে,
হুম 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 তারপরও অতিরিক্ত কমার সম্ভাবনা নাই।
অতিরিক্ত কোনো কমার কোনো সন্দেহ নাই।
আপনি 1 থেকে 1.5 মাস আগে বলছিলেন যে বিক্রি করার জন্য, ওই সময় কিন্তু 4300 থেকে 4500 টাকা ছিল মন।
হ্যাঁ, আমি বলছিলাম 1 থেকে 1.5 মাস আগে, তখন 42 থেকে 45 টাকা মনে ছিল।
হ্যাঁ ছিল।
অনেক রাখি ভাইদের এবং কৃষক ভাইদের বলছি যে ভাই পিসগুলো বিক্রি করে দেন, কিন্তু আমি এইগুলো জানি দিয়েই তো বলি যে ভাই, বারে বারে ভিডিওতে বলি যে ভাই মালগুলো বিক্রি করে দেন, কিন্তু ওনারা বিক্রি করে না, আরও যে 5,000 টাকা মনে বেচবে এই আশায়।
হ্যাঁ হুম হুম
কিন্তু এখন আর 5,000 আশায় নাই। আমি আবারও বলি, পিস আরও একটা মাস দাম কমে যাবে, যদিও এক আধ সপ্তাহের জন্য একটু দাম বাড়ে লাস্টে, কার্তিক মাসের শেষের দিক যায় এক আধ সপ্তাহের জন্য বাড়তে পারে।
হুম
অর্থাৎ এই নতুন পিসের মুড়ি কাটাতে নতুন আসবে, তার হয়তো 5-7 দিন আগে এক আধ সপ্তাহ 2-1 দিন একটু দাম হতে পারে, এই ফাঁকটুকে, তাছাড়া আর কোনো আশঙ্কা নেই।
হুম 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 এরপরও 3 তারিখ থেকে 10 তারিখের ভিতরে দাম কিছুটা বাড়ার কথা ছিল, এটা বাড়লো না কেন?
হ্যাঁ, 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বাজার বাড়ার কথা ছিল এই শুল্ক কমানোর জন্যেই।
হুম
এটা আগেই প্রভাব পড়ে যেত, যদি শোনে যে ভারতের সরকার এটা করতেছে, এটা আগেই বাঙালি জানে যায়, বুঝে যায়, ওরা পিস আটা আমদানি করছে, যার জন্য আমদানি দেখে পিসটার দাম আর বাড়ে নাই।
মানে এই শুল্কটা যে হবে এইটা বাংলাদেশের যারা ব্যবসায়ী এই কারণে সমস্যা হয়েছে।
হ্যাঁ, এটা ব্যবসা ওনারা আগেই জানে। হ্যাঁ, যেমন আমি জানি, আরো 5 দিন আগে জানি, শুল্ক আপনার কাছে বলছি যে আমি শুল্ক কমানোর কথা শুনছি, হয়তো আমি পুরাপুরি জানিয়ে আমি জানাবো।
হুম
তো এই জন্য আজকে জানি আপনার পুরাপুরি শুল্ক কমছে 20%, আমি আপনার জানিয়েই জানাচ্ছি, কারণ ওইটা তো আমি আগেই জানিয়ে যাবে কত পার্সেন্ট কমাবে ওটা তো আগে জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বলছে যে কমবে, কিন্তু কত কমবে তা তো বলছিল না।
হ্যাঁ হ্যাঁ। হুম
এখন 20% কমছে, আমি এটি আপনাকে জানা দিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত 20%ই কমাইছে। তাও এখন কাগজপাতি হাতে আসে নাই, আসবে।
হুম হুম হুম। মানে এটা গতকালকে বাণিজ্য মন্ত্রণালয়।
হ্যাঁ, বাণিজ্য মন্ত্রী শনিবারের দিন এটা বলছে যে 20% শুল্ক কমানো হয়েছে, কিন্তু কাগজপাতি বাণিজ্য মন্ত্রীর অফিসে এখন আসে নাই, আসবে।
হুম হুম হুম। মূলত এই কারণেই দেশি পেঁয়াজের দামটা অতিরিক্ত বাড়ে নাই।
হ্যাঁ, এই জন্য, এই কারণেই, এই শুল্ক কমানোর কারণেই দেশি বীজের দাম স্থিতিশীল আছে এবং বাজারও 200 টাকা কমিয়ে গেছে, 3500 3600 বাজার ফরিদপুরে এবং পাবনাতে 3800 টাকা বাজার উপরে আজকে।
হুম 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 হুম। আজকে
হ্যাঁ, কিন্তু আরও 200-100 টাকা কমার সন্দেহ আছে, আরও কমতে পারে।
আরো কমতে পারে। তো আজকে বিক্রি কেমন হয়েছে বৃষ্টির ভিতরে?
আজকের বিক্রি ভাই আমি 85 টাকা বেচছি আর 95 টাকা বেচছি ভালোটা দেশি পেঁয়াজ।
ভালোটা। এলসি কত করে?
এলসি বেচছি ভাই 86 87 বেচছি চিকনটা।
চিকনটা এখানে আমরা দেখতেছি, এটা কি ইন্দুরের?
হ্যাঁ হ্যাঁ, ওটা নাসিকের চিকন মাল ভাই।
এটা নাসিকের চিকনটা।
হ্যাঁ, ওটা 85 থেকে 87 টাকা বাজার ভাই,
এটা হচ্ছে আজকে 85 থেকে 87 টাকা।
87 টাকা বাজার। হ্যাঁ
এইটা আজকে 85, এটা ভালো তো না? আমি
হ্যাঁ, যা ছিল দুই দিন আগে 92 টাকা।
এটা 5-7 টাকা কমছে, 5 থেকে 7 টাকা কমছে।
হ্যাঁ, 5-7 টাকা কমে গেছে আর কি।
এটা হচ্ছে 85 থেকে 87 টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা বিক্রি করছেন কত?
এটা 85 টাকা বিক্রি করছি ভাই, দেশি মাল।
দেশি একটু নর্মাল না?
হ্যাঁ, ফরিদপুরের। হ্যাঁ, না নর্মাল না, স্বাভাবিক মতন, কিন্তু 85 টাকা বিক্রি ভাই।
85 বিক্রি করছেন। আর এখানে আপনার এইটা একটু ভালোটা,
এটা 90 টাকা। হ্যাঁ, এটা 90 টাকা, এটা সস্তায় মাল 90 টাকা।
এটা আচ্ছা ফরিদপুরেরই,
হ্যাঁ, এটা পাংশার মাল, এটি বেচছি আমি 95 টাকা, সবচেয়ে বেটার বেস্ট কোয়ালিটি।
এইটা বেস্ট, এটা 95,
হ্যাঁ, পাংশার মাল 95 টাকা। হ্যাঁ, এই দুই কামাল 95 টাকা, 95 টাকা ভাই।
এইটা বিক্রি করছেন 95 টাকা করে। আচ্ছা, তো এখন আমদানি আগের চেয়ে বেশি হাটের বাজারে, কারণ
হ্যাঁ, হাটের বাজারেও বেশি আমদানি এবং মার্কেটেও একটু আমদানি বেশি হয়েছে।
হুম
তারপরেও শুল্ক কমানোর কথা শুনছে বা কমাইছে, এই জন্য একটু বাজারটা কম ভাই।
হুম হুম
কাস্টমার এই কথা শুনে, শুল্ক কমানোর কথা শুনে মার্কেটে আসতেছে না, যে বাজারটা একটু স্থিতিশীল অনেক বা কি হয়, বাজারটা দাঁড়ানিক মার্কেটে, তারপরে আমরা যা মাল কিনবো।
হুম হুম। এখন যারা 90 টাকা কিনতেছে ভাবতেছে যে যদি শুল্ক কমায় তাহলে 80তেও নামতে পারে।
আর 80 টাকাও নাম ধরে। এখন যারা আসছে দুই একখান নিতেছে 95, যে 10 খান নেবে দুই বস্তা নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম। মানে যেটা দৈনিক দরকার ওইটাই নিতেছে।
হ্যাঁ, ওটাই নিতে পার ডে যে কয় বস্তা লাগে ওই বস্তা নিতেছে। কারণ একবার যদি 80 টাকা চলে আসে তাহলে কে যদি 15 টাকা 10 টাকা মার খায়, ওরাও তো ক্ষুদ্র ব্যবসায়িক, ওরা এক বস্তা যদি 2000 টাকা 1000 টাকা মার খায় তাহলে বিরাট একটা লস না।
হুম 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 হুম। বিশাল লস।
এই জন্যই প্রত্যেকদিন যা লাগে তাই ওরা নিয়ে যাচ্ছে, যার জন্যই বাজার কমতে দিকে, কমমুখী আর কি।
হুম হুম হুম। এই হচ্ছে অবস্থা। হুম হুম। তো আশা করা যায় এখন যাদের কাছে পেঁয়াজ আছে তারা বিক্রি করে দেওয়াই ভালো।
হ্যাঁ, আমি এখন বলতেছি আবারও যে যাদের কাছে পিস আছে অনেক বাদাই বা কৃষক ভাইদের ঘরে চাঙে চাতালে যে পিস আছে ওনাদের পিস এখনো বলতেছি, আপনারা যদি 3500 টাকা মন পান তাও মার্কেট নিয়ে পিসগুলো বিক্রি করে দেন, আপনাদের ভালো হবে।
হুম হুম হুম
অর্থাৎ শুল্ক 20% কমাইছে, এটা আপনার 17 থেকে 18 টাকা বা 20 টাকা কেজিতে কম হয়, কিন্তু 20 টাকা কমবে না, কমবে 12 থেকে 15 টাকা।
হুম হুম
এই এলসি কমবে প্রতি কেজিতে, আর দেশি পিস কমবে 10 থেকে 12 টাকা, 8 থেকে 12 টাকার মধ্যে কম থাকবে দেশি পিস।
10, ওইটা কমবে।
হ্যাঁ, এই তেমন একটি প্রভাব পড়বে না আর কি, কিন্তু দু একদিন একটু এই শুল্ক কমানোর কথা শুনে মানুষ একটু এদিক ওদিক করে বাজারে বেচা কেনা কম হবে, মানুষ একটু ভয় পাবে, যার জন্য এটা কাটিয়ে উঠলে পারেই আবার বাজারটা নিয়ন্ত্রণ হয়ে যাবে।
হুম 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 হুম। তো এখন ওই যে ইন্ডিয়ান পেঁয়াজটা কখন ঢুকতে পারে?
হ্যাঁ, এখন ইন্ডিয়ান পিসটা যেটা শুল্ক কমাইছে এটা মার্কেটে মঙ্গলবারে ঢুকবে বা বুধবার ঢুকবে, এটা ঢুকে যাবে।
হুম হুম হুম। মঙ্গল থেকে বুধবার, 2-3 দিন পরেই।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে আজকে রবিবার, কাল সোমবার, মঙ্গলবার, রবিবার, আজকে তো 16ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর সোমবার, তো মঙ্গল বুধ এই দুই দিনের মধ্যে ঢুকে যাবে আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
তো অনেক কথা বললাম ভাইয়া, তো সর্বশেষ কি বলতেছেন আমাদের যারা?
সর্বশেষ আমি কৃষক ভাইদের বলতে চাই যে আপনারা সামনের বছর আবারও পিস বেশি লাগান, আর এরকম ঠকবেন না।
হুম
এই আষাঢ় শ্রাবণ জ্যৈষ্ঠ মাসের মধ্যে 4000 4200 হয়ে যায়, আপনারা 5000 6000 আশা না করে সামনের আবার নতুন করে জন্মায়া এই জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসের মধ্যেই যদি 4000 4200 4500 টাকা মন হয় আপনারা বিক্রি করে দিবেন, আর এরকম ঠকবেন না।
হুম
আমি বারে বারে বলতেছি যে আপনাদের পিস বিক্রি করার কথা, কিন্তু আপনারা বিক্রি করতেছেন না।
হুম হুম হুম
আর আমি ডাক্তার ইউনূস ভাইয়ের আবার একটা কথা বলি, কৃষকের জন্য লক্ষ্য রাখে সার, বীজ, কীটনাশক এগুলোর দাম বাজারে কমায় আর কি।
হুম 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 হুম
প্রত্যেকটা সার যেন বাজারে দাম কমায়, যাতে কৃষকদের একটু লাভবান করতে পারে, কৃষক একটু আবাদও বেশি করতে পারে।
হুম
যেহেতু ভারতের সরকার শুল্ক কমাইছে, যদি এগুলোর দাম না কমায় তাহলে তো কৃষক লাভবান হতে পারবে না, বীজের দাম কম হবে, কৃষক লাভবান হতে পারবে না।
হুম
এই জন্য আমি ডাক্তার ইউনূস স্যার বলতেছি, সার এবং কীটনাশক এই দ্রব্য যে কোনো সারের দাম যেন কমা দেয়,
হুম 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 হুম। এজন্য কৃষকের জন্য ভালো, তাদেরও অনেক খরচ।
হ্যাঁ, কৃষকের জন্য ভালো হবে ভাই, তাদের অনেক খরচ হয়, এই জন্যই বলতেছি ভাই দামগুলো কমানোর জন্য আর কি।
হুম হুম। তো ঠিক আছে বড় ভাই, অনেক কথা বললেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।